ক্রাশার মেশিনগুলো রয়েছে এগুলো বন্ধ রয়েছে এবং এখানে বারবার প্রশাসন এসে অভিযান দিচ্ছে। যারা রয়েছেন সবাইকে আমরা জানাতে চাই যে এই প্রখর রোদের মধ্যেও কিন্তু তারা অনশনে বসেছেন। এই পাথর সংশ্লিষ্ট মালিক শ্রমিক সকলেই যারা সিলেটের পাঁচটি পাথর কোয়ারি ইজারা স্থগিত করা হয়েছে, ট্রাক শ্রমিকদের গাড়ি তল্লাশির নামে হয়রানি ও সকল শ্রমিকদের গাড়ি তল্লাশির নামে হয়রানি ও সকল ক্রাশার মিল মালিকদের ব্যবসার সুযোগ এবং বিদ্যুতের মিটার পুনরায় ফেরত দেওয়ার দাবিতে আজকে গণ অনশন এবং এই গণ অনশন আয়োজন করেছে সিলেট জেলা পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী মালিক শ্রমিক ঐক্য পরিষদ। আমরা বিগত দিনে দেখেছি তারা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন করেছেন এবং আগামী দুই একদিনের মধ্যে পরিবহন ধর্মঘট সহ বড় ধরনের তারা কর্মসূচি বাস্তবায়ন করবেন। আজকে এই রোদের মধ্যে আমরা দেখছি তারা রাস্তায় বসে আছেন। আসলে যেখানে ঘর থেকে বাইর হওয়া যাচ্ছে না, রাস্তাঘাটে চলাচল করা যাচ্ছে না, সেজন্য তারা আজকে এই প্রখর রোদের মধ্যে তারা বসে আছেন।
সিলেটের পাথর সংশ্লিষ্ট মালিক শ্রমিক, ট্রাক শ্রমিক এবং ট্রাক মালিক সমিতি ঐক্য পরিষদের আজকে এই আন্দোলন কর্মসূচি ইতিপূর্বেই আপনারা সবাই অবগত আছেন। আমাদের সিলেটের সর্বস্তরের পাথর সংশ্লিষ্ট, কোয়ারি সংশ্লিষ্ট, কাঁসার মিলের মালিক শ্রমিক সবার সাথে আমাদের বর্তমান সরকারের কিছু অসাধু চক্র মিলে আমাদের সিলেটের ব্যবসাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য যারা পায়তারা করছে তাদের বিরুদ্ধে আমাদের আজকের এই অনশন কর্মসূচি। আমরা ইতিপূর্বে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমরা জানিয়ে দিয়েছি, আজকের এই আন্দোলন কর্মসূচিতে আপনারা যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে এবং আমার সামনে যারা আজকে ইলেকট্রনিক্স মিডিয়া বিভিন্ন লাইভের মাধ্যমে আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে আমার একটু অনুরোধ থাকবে, আপনাদের ফেসবুক আপনাদের ফেসবুকের মাধ্যমে শেয়ার করে আপনারা আমাদের এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের মালিক শ্রমিক এবং পাথর সৃষ্ট পাথর সংশ্লিষ্ট সকলের ন্যায্য দাবি আদায়ে আপনারা ভূমিকা পালন করবেন। আমাদের দাবি, আমাদেরকে পাঁচই আগস্টের পরে আমাদের সরকার কর্তৃক আমাদের পাথর কোয়ারির লিজ দেওয়ার অনুমতি হয়েছিল। অনুমতি হওয়ার পরে একটি কুচক্রী মহল আমাদের এই লিজকে স্থগিত করে দিয়েছে, যার কারণে আমরা পাথর কোয়ারির সাথে আমাদের মালিক শ্রমিক সবাই আমরা কিন্তু এখানে জড়িত। আমরা জানতে চাই আমাদের এই পাথর কোয়ারিগুলা আজ থেকে পঞ্চাশ ষাট বছর ধরে এই সিলেটের মানুষ, খেটে খাওয়া মানুষ যারা ইজারা নেয় তারা সবাই এই কোয়ারির সাথে সম্পৃক্ত। এই কোয়ারি যদি সরকার লিজ দেয় তাহলে এখানে অনেকগুলো লাভ আছে। আমরা দেখেছি আমাদের দেশের বর্তমান রিজার্ভ ফান্ড একেবারে শূন্য। আমরা আমাদের সিলেটের পাথর কোয়ারি ব্যবহার যদি পাথর ব্যবহার করি তাহলে এই বাংলাদেশের আশি পার্সেন্ট আশি পার্সেন্ট কাজ আমাদের এই সিলেটের পাথর দিয়ে উন্নয়ন করা সম্ভব।
পাশাপাশি আমাদের এই পাথরকে পরিবেশের দোহাই দিয়ে আমাদের আমাদের বাংলাদেশের সম্পদ নষ্ট করে আমাদের টাকা দিয়ে, আমাদের ডলার দিয়ে আমরা বিদেশ থেকে পাথর কিনে আনতেছি, নিম্নমানের পাথর, যেগুলো যেগুলো উন্নয়নের নামে আমাদের সাথে, বাংলাদেশের মানুষের সাথে এটি তামসা করা হচ্ছে। আমরা সিলেটের খেটে খাওয়া মালিক, শ্রমিক এবং পাথরের সংশ্লিষ্ট সবাই সবাইকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, সিলেটের মানুষ যদি আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে তাহলে আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা বাড়িতে ফিরে যাবে না। আমরা দেখেছি পাঁচই আগস্টের আগে এই দেশের মানুষ কিভাবে আন্দোলন সংগ্রাম করে এই দেশ থেকে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বিতাড়িত করেছে। আমরা যদি আমাদের আন্দোলন কর্মসূচির মধ্য দিয়ে আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ, আমরা চাই বর্তমান সরকার জনদরদি সরকার, বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বে উনাকে সম্মান করে। আমরা উনার প্রতি যথেষ্ট সম্মান রেখে বলছি, আপনি আমাদের সিলেটের পাথর কোয়ারিগুলা লিজের মাধ্যমে খুলে দেন, আপনার সরকারের কোটি কোটি টাকা রাজস্ব হবে। এতে করে আমাদের সিলেটের এতে করে আমাদের সিলেটের মালিক, শ্রমিক, পাথর সংশ্লিষ্ট লক্ষ লক্ষ মানুষ তাদের পরিবার পরিজন নিয়ে কি বসবাস করতে পারবে এবং তাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে লেখাপড়া করাবার যে খরচটুকু লাগে সেইগুলো তারা অর্জন করতে পারবে। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি উদারত আহ্বান করে বলছি, যদি একজন শিক্ষার্থী তার পারিবারিক সমস্যার কারণে সে পরীক্ষা দিতে না পারে, আপনার প্রেস সচিব সেই সেই পরীক্ষার্থীকে পরবর্তীতে পরীক্ষার ব্যবস্থা করে দিতে পারে, তাহলে আমাদের সিলেটের লক্ষ লক্ষ মালিক শ্রমিকের কথা আপনার কানে কেন যায় না? আমি প্রশাসনের সর্বস্তরের ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের সিলেটের লক্ষ লক্ষ মালিক শ্রমিককে নিয়ে তামসা করবেন না। কারণ পাথর শ্রমিকের সাথে আমাদের ট্রাক মালিক গ্রুপ, ট্রাক শ্রমিক ইউনিয়ন এবং কাঁসার মিলের সবাই সেখানে নিযুক্ত এবং সংশ্লিষ্ট আছে। আপনি যদি মনে করেন আমাদেরকে জিম্মি করে আপনি আপনার ফায়দা লুটবেন, আপনারা আপনাদের ফায়দা লুটবেন, তাহলে মালিক শ্রমিক কখনো ঘরে বসে থাকবে না। তার দাঁত ভাঙ্গা জবাব আমরা সবাই দিতে জানি এবং ভবিষ্যতে সেই আমরা দিব ইনশাআল্লাহ। আমরা দেখেছি আমরা দেখেছি পরিবেশের দোহাই দিয়ে উপদেষ্টা মণ্ডলীর যে রিজওয়ানা পারভিন আমাদেরকে পাথর কোয়ারি থেকে লক্ষ লক্ষ মালিক শ্রমিককে বিতাড়িত করে রেখেছে। আমরা মনে করি উনি আসলে আমাদের সিলেটবাসীকে নিয়ে একটি তামাশা করছে। আমরা যদি মনে করি পরিবেশের দোহাই আপনি দেন, তাহলে আপনি আসেন, আমাদের মালিক আছে, আমাদের শ্রমিক ইউনিয়ন আছে, এই সিলেটের সুশীল সমাজ আছে, সিলেটের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিলেট মহানগর এবং জেলা শাখার সর্বস্তরের যারা নেতৃত্ব দিচ্ছে, মহানগর বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি আছেন, মহানগর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামের মহানগর শাখার সভাপতি এবং সেক্রেটারি আছেন, আপনারা উনাদের এবং সুশীল সমাজের যারা আছে, পাথর সংশ্লিষ্ট যারা আছে, তাদেরকে নিয়ে বসে পরিবেশের ভারসাম্য রক্ষা হোক এবং আমাদের পাথর কোয়ারিও লিজ দেওয়া হোক, আমরা দুটোটাই কাজ চালিয়ে যেতে পারি। কিন্তু আপনি তা না করে আপনি শুধু আমাদের দিকে তেড়িয়ে আসছেন এবং আমাদেরকে আজকে আপনি রাস্তায় বসিয়ে দিয়েছেন। কোয়ারি বন্ধ হওয়ার কারণে আমাদের যে হাজার হাজার কাঁসার মিলগুলো আছে, এই কাঁসার মিলের মালিকগুলা আজকে পথের ফকির। ওনারা কোয়ারি লিজ হয়ে যাবে সেই আশায় ওনারা ব্যাংকে থেকে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে এবং ওনারা ঋণ নিয়েছে এবং এলসি করে যে পাথর আজকে ইন্ডিয়া থেকে এই কাঁসার মিলে এনেছে, সেই কাঁসার মিলের মিটার আপনি আপনার বাহিনী দিয়ে আপনি সংযোগ বিচ্ছিন্ন করেছেন। জেলা প্রশাসক সাহেব, জেলা প্রশাসক সাহেব, আমি আপনাকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনি তা করতে পারেন না। আপনি কাঁসার মিলের মিটার কেন আপনি সংযোগ বিচ্ছিন্ন করে নিয়ে যাবেন? এই কাঁসার মিলের মিটার সংযোগের টাকা তো আপনি দেন নাই, এটা তো আমাদের আমাদের মালিক, কাঁসার মিলের মালিকরা সরকারকে এর জামানত ভাবে টাকা দিয়ে এরপরে মিটার নিয়ে এসেছে। মিটার যদি আমাদের টাকা এনে থাকি এবং মিটারের পরিপূর্ণ বিল যদি আমরা সরকারকে পরিশোধ করি, তাহলে আপনি আপনার বাহিনীকে অন্যায়ভাবে শক্তি প্রয়োগ করে সিলেটবাসীর সাথে একটা পায়তারা করছেন আপনি। আমি আজকের এই সভায় আপনাদের মিডিয়া এবং সর্বস্তরের ব্যবসায়ী মহলকে উদ্দেশ্য করে বলছি, আমরা অসহায় হয়ে পড়েছি। পাঁচই আগস্টের আগে আমরা মনে করেছিলাম আমরা হয়তো একটি মহলের কাছে আমরা দায়বদ্ধ এবং জিম্মি আছি, কিন্তু পাঁচই আগস্টের পরে আমরা মনে করেছিলাম আমরা আবার নতুন করে স্বাধীন হয়েছি, আমরা আবার স্বাধীনতা পেয়েছি, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের টপ টু বটম সবাই আমরা সুখে শান্তিতে পরিবার পরিজন নিয়ে বসবাস করতে পারবো। কিন্তু আমরা দেখতেছি পাঁচই আগস্টের পরে আমাদের বর্তমান কেয়ারটেকার গভর্নমেন্টের উপদেষ্টা মণ্ডলীর একজন রিজিওনা পারভিন, উনি আমাদের লক্ষ লক্ষ মালিক শ্রমিককে রাস্তার পথে বসিয়ে দিয়েছেন। উনি যদি আমাদের এই পরিবেশের দোহাই দিয়ে, আমরা অনুরোধ করবো ওনাকে, পরিবেশের দোহাই দিয়ে আপনি আমাদের সাথে আপনার দূরত্বকে আর বাড়াবেন না। আপনি অবিলম্বে পরিবেশ ভারসাম্য রক্ষা করে এবং পাথর কোয়ারি যাতে সুন্দরভাবে একটা সিস্টেম করে লিজ দেওয়া যায় সেই ব্যবস্থা ইমিডিয়েটলি আপনি করবেন। আমাদের লক্ষ লক্ষ মালিক শ্রমিক, কাঁসার মিলের মালিকরা আজকে ব্যাংকের ঋণে ওনারা জর্জরিত, ব্যাংকের এসএমই লোন থেকে শুরু করে বিভিন্ন লেভেলের লোন ওরা ওনারা পরিশোধ করতে পারতেছেন না। ওনারা বিভিন্ন ব্যাংক থেকে ওনাদের নামে, ওনাদের জায়গা জমিনের নামে লিজের নোটিশ এসেছে, বিভিন্ন জনে মামলা খাচ্ছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন।